আপনার ক্যামেরাটাও দিকে দিয়ে রাখেন, আমি এদিকে একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে কথা বলবো বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মণ্ডলী সদস্যদেরকে নিয়ে। প্রথম পর্যায়ে যারা উপদেষ্টা বাংলাদেশে হয়েছিলেন, বাংলাদেশের জনগণের তেমন কোনো বিতর্কিত ছিল না। এখন নতুন দুজন উপদেষ্টা সংযুক্ত হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের। একজন হচ্ছে মোস্তফা সারোয়ার ফারুকী, আরেকজন হচ্ছে শেখ বশির আহমেদ। উনি আওয়ামী লীগের একজন উপদেষ্টা ছিলেন, আরেকজন নাট্যকার। তো আমি এটাই বলতে চাই, বাংলাদেশের উপদেষ্টা একটা মন্ত্রী সমতুল্য পাওয়ার, এটা কোনো খেলনা নয়, এটা কোনো নাটক নয়। যাকে খুশি তাকেই উপদেষ্টা বানানো হবে। যদি আওয়ামী লীগ থেকে যদি উপদেষ্টা বানানো হয়, তাহলে আমি মনে করি সর্বদল থেকে একজন দুজন করে উপদেষ্টা বানানো উচিত। বিএনপি, জামাত, শিবির, বিভিন্ন দলের যারা অন্যান্য দল আছে, সমস্ত দল থেকে একজন করে নেওয়া উচিত। তারপর সবাই মিলে সুন্দর একটি গ্রহণযোগ্যতা নির্বাচন দিয়ে একজন মানে কি বলবো, একজন ভালো একটা নির্বা মানে একজন ভালো একটা সরকার আসবে, জবাবদিহিতা সরকার আসবে, এটাই জনগণের প্রত্যাশা। এই পনেরো ষোলো বছর আওয়ামী লীগের দুঃশাসন, দুর্নীতি জনগণকে অতিষ্ঠ করে ফেলেছিল। আমরা যারা প্রতিবাদ করেছি, আমরা নিজেরা দেখেছি এই বাংলাদেশের মানুষ কতটুকু অসহ্যের মধ্যে ছিল। বর্তমানে আওয়ামী লীগের পাঁচই আগস্ট অধপতনের পর, পরাজিত হওয়ার পর আওয়ামী লীগ আবার নতুন করে চক্রান্ত শুরু করেছে বাংলার মাটিতে। শেখ হাসিনা হিন্দুস্তানে বসে চক্রান্ত করছে, আর তার তার কর্মীরা গুলিস্তানে বসে মার খাচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক। শেখ হাসিনা যে ক্ষমতা লোভী, সেটাই আবারও বারবার প্রমাণ করে দিচ্ছে। বাংলার জনগণ কিন্তু জেনে গেছে যে শেখ হাসিনা কত বড় লোভী এবং দুর্নীতিবাজ। সে ক্ষমতা ছাড়া কিছুই বোঝে না। বাংলাদেশের মানুষ সব মরে যাক, তাদেরকে হত্যা করা হোক, তবু তার ক্ষমতা থাকা খুবই জরুরি। আপনারা জানেন এই বর্তমান সাবেক শেখ হাসিনা বিডিআর পিলখানার কত বড় বড় অফিসারদেরকে হত্যা করেছে, হেফাজত ইসলামদেরকে মানে নির্বিচারে রাতের আধার আধারে গুলি করে হত্যা করেছে, কত মায়ের বুক খালি করেছে। আয়নাঘর নামে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট এমপিদের, মন্ত্রীদের আয়নাঘর ছিল, যেখানে বিরোধী দলের নেতাকর্মীদেরকে ফাঁসিয়ে ভয়ভীতি দেখানো হতো, গুলি করে হত্যা করা হতো, মেরে ফেলা হতো। এইভাবেই তারা সন্ত্রাস কায়েম করে বাংলাদেশ শাসন করে গেছে। আর এখন তত্ত্বাবধায়ক সরকার আসার পর বিভিন্ন চক্রান্ত করে এই আওয়ামী লীগ সরকার দেশে নৈরাজ্য সৃষ্টি করার মানে সৃষ্টি করে মানে চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আমি বাংলাদেশের জনগণকে বলবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন।
এই দেশের শেখ হাসিনাকে যখন তাড়ানো গেছে, আমরা বাংলাদেশে নতুন একটি সুন্দর জবাবদিহিতা সরকার আমরা প্রতিষ্ঠা করব, সেটা যে কোনো সরকারই আসুক না কেন। আমি বিএনপি করি, এটা আপনারা সকলেই জানেন। তারপর আমি বলবো না যে আপনারা আমার বিএনপিকে ক্ষমতায় আনেন, আপনারা যাকে খুশি ক্ষমতায় আনেন, কিন্তু দেশের গণতন্ত্র যারা গণতন্ত্রের জন্য যারা এই সতেরো বছর যুদ্ধ করেছে, মানে গুলি খেয়ে মরেছে, জেল জুলুম অত্যাচার সহ্য করেছে, এমন দলকে আপনারা নির্বাচিত করে একটি জবাবদিহিতা সরকার প্রতিষ্ঠা করবেন, যেন গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, জনগণের জানমাল নিরাপত্তা প্রতিষ্ঠা হয়। আমরা সেটাই চাই, রাজনৈতিক প্রতিহিংসা আমরা চাই না। এবং বর্তমানে যারা উপদেষ্টা মণ্ডলীর সদস্য বানাচ্ছেন, আমার মনে হয় না এটা কোনো, আমার মনে হয় এগুলো ঘুষের বাণিজ্যের মধ্য দিয়েই মনে তারা এই এই মানে উপদেষ্টা মণ্ডলীর সদস্য হচ্ছেন। তো আমি মনে করি উপদেষ্টা মণ্ডলীর সদস্য হওয়া এটা কোনো খামখেয়ালি ব্যাপার না, এটা কোনো বাংলাদেশে এটা কোনো মজার কোনো ইস্যু না, এটা এটা অনেক সিনসিটিভ ব্যাপার। বাংলাদেশে আর অনেক হাই এডুকেশন, হাই উচ্চ পর্যায়ের লোক বাংলাদেশে অবস্থান করছে, তাদের থেকে উপদেষ্টা মণ্ডলী মানে সদস্য নির্বাচিত করলে দেশ এবং জাতি উপকৃত হবে, আমার সেই বিশ্বাস এবং এটাই আমার আত্মবিশ্বাস আমি মনে করি। তো প্রিয় দেশবাসী, এবং বর্তমান যে রাষ্ট্রপতি আছেন শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, আমরা চাই উনিও স্ব ইচ্ছে পদত্যাগ করুক। জনগণ ওনাকে চাচ্ছে না, জনগণ ওনাকে চাচ্ছে না, কারণ উনি দেশের জন্য তেমন কোনো কিছু করেন নাই। আর আমি মনে করি ওনাকে স্ব ইচ্ছা পদত্যাগ করে ভালো একজন রাষ্ট্রপতি হোক। আমরা চাই একজন স্বাধীন যারা যুদ্ধ করেছে, স্বাধীনতার যুদ্ধের থেকে একজন ব্যক্তি প্রভাবশালী একজন নেতা, আমার জানা মতে আমি ওই দল করি না, যেমন কর্নেল অলি আহমেদ স্যার, বীর বিক্রম, হ্যাঁ বীর উত্তম, এরকম ব্যক্তিকে যদি রাষ্ট্রপ্রধান বানানো হয়, আমি মনে করি দেশের জন্য একটা মানে একটা সুশাসন প্রতিষ্ঠিত হবে। একজন মুক্তিযোদ্ধাকে দেখলে আমরা রাষ্ট্রে আমরা একটা দেশের স্বাধীনতার মানচিত্রকে মনে করি, আর একজন বীর উত্তম উনি স্বাধীনতা স্বয়ং যুদ্ধ করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সাথে, তেমন একটা ব্যক্তি যদি রাষ্ট্রপতি হন তো দেশ দেশে একটা খুব ভালো একটা মানে সুশাসন প্রতিষ্ঠিত হবে আমি মনে করি। তাই মুস্তফা সারোয়ার ফারুক ফারুককে যে উপদেষ্টা বানানো হয়েছেন এবং আরেকজন শেখ বশির আহমেদ, উনি একজন খুনের মামলার আসামি, ওনাকেও উপদেষ্টা বানানো হয়েছে, সেই বিষয়টা আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এবং ছাত্র সমন্বয়ক ভাইদেরকেও বলবো, তোমরা যারা ছাত্র সমন্বয়ক হিসেবে নেতৃত্ব দিচ্ছ, তোমরা সৎ এবং আদর্শভাবে নেতৃত্ব দাও, এমন কিছু করো না ভবিষ্যৎ প্রজন্ম যেন তোমাদের উপর কোনো দোষারোপ এবং তোমাদেরকে যেন দেশের বাইরে না থাকতে হয়। তো তোমরা এমনভাবে সৎভাবে কাজ করো, জনগণ তোমাদের পাশে থাকবে। দুর্নীতি করবা, আওয়ামী লীগের মতো দেশ ছাড়া হতে হবে। তো আমরা আশা করি এই এই ছাত্র সমন্বয়ক যারা আছেন তারা যেন সৎ এবং নিষ্ঠার সাথে দেশের সুশাসন প্রতিষ্ঠার জন্য যেন ওনারা সবসময় কাজ করে যান। আমরা একজন প্রবাসী হিসাবে আমরা এটাই প্রত্যাশা করি এবং আমরা দেশের পক্ষে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো, সকলের পক্ষেই থাকবো, কিন্তু দুর্নীতি বিপক্ষে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো, সেটা যে কোনো দলেরই হোক না কেন। প্রিয় দেশবাসী, যারা নতুন উপদেষ্টা হয়েছেন, এটা আমাদের চোখে বেশি একটা ভালো হয় নাই। আমরা জানি না এটা কোন ক্ষমতা অপ মানে অপব্যবহার করে ওনাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে। উপদেষ্টা কোনো নানার বাড়ি আবদার না, যে খুশি যে যা খুশি উপদেষ্টা হয়ে যেতে পারবেন। তো এই বিষয়ে আপনারা জানেন দেশের পক্ষে কারা প্রতিবাদ করেছিল এই পনেরো ষোলো বছর এই আওয়ামী লীগের দুঃশাসনের সময়, যে কারা দেশের কথা বলেছে, কারা দেশের জন্য জীবন দিয়েছে, কারা দেশের জন্য জেল জুলুম অত্যাচার সহ্য করেছে, এটা আপনারা সকলেই জানেন। আপনারা সিলেকশন করবেন কোন কোন ব্যক্তিকে উপদেষ্টা বানানো যায়, আপনারা সোশ্যাল মিডিয়ায় এটা প্রতিবাদ করবেন এবং আপনারা আবদার জানাবেন বা আপনারা লিখবেন যে আমরা এই একটা ব্যক্তিকে উপদেষ্টা বানালে দেশ এবং জাতি উপকৃত হবে, এরকমভাবে আপনারা উপস্থাপন করতে পারেন। কারণ দেশের এই আপনার গণতন্ত্র অনুযায়ী, একটা প্রজাতন্ত্র দেশ অনুযায়ী জনগণ হচ্ছে সকল ক্ষমতার উৎস। আপনাদের আবদারগুলো আপনারা তুলে ধরবেন। তো আমরাও চাই যে যে খুশি যার যার মতো করে উপদেষ্টা হয়ে যাবে, সেটা আমরা কখনোই মানি না এবং মানবও না। তাই আমি প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে অনুরোধ করব, খুব শীঘ্রই একটা একটা মানে বাংলাদেশের একটা পরিস্থিতিটা সুন্দর করে নির্বাচন মুখী করে দ্রুত একটা গণ মানে জাতীয় নির্বাচন প্রতিষ্ঠা করা হোক এবং বাংলাদেশের সেনাবাহিনী যারা যে যেখানে ডিউটি করছেন যেন কোনো রাজনৈতিক প্রতিহিংসা না করতে পারে। আওয়ামী লীগের কাছে এখন টাকা, অর্থ, পয়সা এবং অস্ত্র, গোলাবারুদ তাদের কাছে কোনো কিছুই অভাব নেই। তারা যেন উচ্ছৃঙ্খল কোনো কিছু বাংলাদেশে না ঘটাতে পারে সে বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দ্রুত অস্ত্র উদ্ধারের কাজে আপনারা অলরেডি চালিয়ে যাচ্ছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই জিনিস অস্ত্র উদ্ধারটা যেন অব্যাহত থাকে, তাহলে দেশে সন্ত্রাসমুক্ত এবং শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। প্রিয় দেশবাসী, যে যেখানে আছেন ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।